আওয়ামী লীগের দোসররা এখন মাঠে নামতে পারছে না। তারা এখন অনলাইনে জুম মিটিংয়ের মাধ্যমে দেশকে কীভাবে অস্থিতিশীল করা যায়, দেশে কীভাবে নৈরাজ্য সৃষ্টি করা যায়, এই বিষয়ে তারা বিভিন্ন আলোচনা করে এবং এই হিসেবেই তারা সেখান থেকে টাকা দেয়। এবং আমাদের দেশে কিছু মানুষ, সাধারণ মানুষ, মূর্খ, অশিক্ষিত, তারা শুধুমাত্র টাকার লোভে দেশকে অস্থিতিশীল করার কাজে নেমে পড়ে। সো কয়েকদিন যে এই মিটিং, তাদের একটা কথা ফাঁস হয়ে গেছে যে তাদের পরিকল্পনা হচ্ছে যে তারা সেনাবাহিনীকে ধ্বংস করবে, অর্থাৎ বিশেষ করে যে বর্তমান যে সেনাপ্রধান ওয়াকার। কারণ যখন 5ই আগস্ট সেনাবাহিনী বাংলাদেশে কিন্তু সাধারণ জনগণের পক্ষে ছিল, সেদিন যদি সেনাবাহিনী বাংলাদেশের পক্ষে না থাকতো তাহলে অনেক অনেক রক্ত ঝরতো। এই না যে সেনাবাহিনী যদি না চাইতো আমরা স্বাধীনতা পেতাম না, এমনটা নয়। তবে সেনাবাহিনী 5ই আগস্ট আমাদের সাথে ছিল বলে কিন্তু আমরা স্বাধীনতাটা অনেক কম, যতটুকু কম রক্তের মাধ্যমে আমরা এই জুলাই বিপ্লবটা ঘটিয়েছি। তাছাড়া অবস্থা আরও পরিণত, আরও অত্যন্ত ভয়াবহ হতো, দেশে একটা গৃহযুদ্ধের দিকে পরিচালিত হতো। এই জন্য শেখ হাসিনার একটাই ক্ষোভ যে এই সেনাবাহিনী আমার কথা শুনেনি, এই সেনাবাহিনীকে ধ্বংস করার তাদের আর একটা পরিকল্পনা রয়েছে। 1975 সালে যেরকম বঙ্গবন্ধুকে ক্রস ফায়ারে মেরে ফেলা হয়েছে, শুধুমাত্র এই দেশে অস্থিতিশীল করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য, বাকশাল গঠন করার জন্য, সেনাবাহিনীদের অর্থাৎ দেশের মানুষদের পক্ষে অবস্থান না করার জন্য, বর্তমান সময়েও হাসিনা পতন হয়েছে শুধুমাত্র সাধারণ জনগণের পক্ষে না থাকার জন্য এবং কিছু দেশপ্রেমিক সেনাবাহিনী আছে তাদের বিরুদ্ধে যাওয়ার জন্য। সেনাপ্রধান ওয়াকার সেদিন যে সিদ্ধান্ত নিয়েছে একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছে, না হলেও তিনি যদি এটা না করতেন তাহলে তিনি দেশের সাধারণ জনগণের কাছে একজন অপরাধী হয়ে থাকতেন। তবে এবার যদি বাকশালরা ফিরে আসে, যদিও তাদের আসার কোনো সম্ভাবনা নেই, বাট তবুও যদি ধরি, যদি এই আওয়ামী লীগ যদি দোসররা যদি আবার কোনোভাবে ভারতের সহায়তা বা যেভাবে হোক তারা তাদের সরকার গঠন করতে পারে, ক্ষমতায় আসতে পারে, তাহলে তার প্রথম যে কাজটা করবে যে তারা সেনাবাহিনীকে ধ্বংস করে দেবে। এই সেনাবাহিনীকে 2009 সালে কিন্তু ধ্বংস করা হয়েছে। এবং কেন ধ্বংস করা হয়েছে এর কারণটা হচ্ছে যে শেখ হাসিনা সেনাবাহিনীর উপর একটা ক্ষোভ, কারণ এই সেনাবাহিনী তার বাবাকে হত্যা করেছে। যেভাবে হোক সেনাবাহিনীকে রাখা যাবে না, যদি সেনাবাহিনীকে ধ্বংস করে তার যে দালাল অর্থাৎ তার যে দোসর তাদের সেনাবাহিনীতে নিয়োগ দেবে। এভাবে শুধু সেনাবাহিনী না, প্রত্যেকটা সেক্টরে হাসিনা তাদের লোকবল নিয়োগ করে দেশকে একদম ধ্বংস করে দিয়েছে, অর্থাৎ দেশটা এটা ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল। বাকি আল্লাহ তাআলা আমাদের রক্ষা করেছেন। সো তাদের প্ল্যানটা হচ্ছে এটাই যে সেনাপ্রধান ওয়াকারের ওপর ক্ষোভ এবং দেশপ্রেমিক সেনাবাহিনীর যারা আছে তাদের উপর তাদের প্রচণ্ড একটা ক্ষোভ যে কেন তারা শেখ হাসিনার পক্ষে অবস্থান করেনি, কেন সেনাপ্রধান হাসিনাকে বাধ্য করছে দেশ ছেড়ে পালিয়ে যেতে। তাই আমি সেনাপ্রধান এবং সেনাবাহিনীর উদ্দেশ্যে বলবো যে আপনারা সতর্ক অবস্থান থাকতে হবে। আপনারা কোনোভাবে এটা ভুলে যাবেন না যে শেখ হাসিনা যদি আবার যদি ফেরে, তাহলে কিন্তু অবস্থা কিন্তু আপনাদেরই খারাপ হবে। তাই যেভাবেই হোক, ভারতের পরামর্শ নয়, দেশে এবং জাতির পাশে থাকুন, দেশকে সহযোগিতা করুন। দেখবেন দেশের মানুষ পাশে থাকলে আপনাদের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আমরা আপনাদের নিরাপত্তা দেবো, আপনারা আমাদের নিরাপত্তা দেবো। এভাবে মিলিত আলোচনায় আমরা আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব। না হলে আপনারা ধরা খাবেন, আমরা ধরা খাবো।